আজ আপনি ভালো কাজে এগিয়ে আসলে কালকে আপনারও সমস্যায় মানুষ আরো আগায় আসবে। এটা আল্লাহর কথা, বুঝছেন কিনা? এই জন্য আপনারা আপনাদের অবস্থান থেকে কামাল ভাই যেটা করছে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং উনি একটা আবেদন করছে যে আসলে প্রতিনিধিরা খোঁজ খবর রাখে নাই। আমরা আগামীতে এখানে আসলে ইনশাল্লাহ আমরা প্রতিনিধি ওই আমাদের রত্নগুলাকে খুঁজে বের করব। আমাদের এখানে অনেক ভালো ভালো খেলোয়াড় আছে। ধন্যবাদ, এটার পক্ষ থেকে ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমাদের রতন ভাই 500 টাকা দিয়েছেন এবং আমাদের মুন্না ভাই ছেলে মুসা ও বিকাল দুপুরবেলা শরীফুল মামাকে খুঁজে না পেয়ে আমাকে বলতেছে, মামা যত আর উত্তরকে খেলা করবেন। আমি যে খেলাটি দেখাবো লক্ষ্য রাখবেন, এটা রড, এটা হলো রড, ঢুকিয়ে দিলাম হলো একটা বল্লম, আর এই বল্লমখানা, এই বল্লমখানা আমার এই গলা দিয়া এই রডটাকে আমি দেখা করব। আশা করি হয়েছে, হয়েছে, কোনাগুনি হয়েছে।
বেহেশতের চাবি খানি 30 পারা পাক করা, বেহেশতের চাবি খানি 30 পারা পাক করা।
আমি এখন যখন এই কবরে ঢুকবো, আমি যখন এই কবরে ঢুকবো, এখানে যারা আমার বাপ ভাই, আমার মা বোনেরা আছেন, 25 জনে যদি 100 করে টাকা দেন 2500 টাকা, 50 টাকা করে 50 জন দিলে 2500 টাকা, 20 টাকা করে 200 জন দিলে 2000 টাকা। কি দেওয়া যাবে না?
ইনশাল্লাহ
দেওয়া যাবে।
জীবন মরণ সব দিলেও তাহার দাম কি দেয়া যায়? জনম ভরে রাখবো বন্ধু পায়ের পায়ে পরা, বেহেশতের চাবি খানি 30 পারা পাক করা, বেহেশতের চাবি খানি 30 পারা পাক করা। মায়ের কাছে কইতে চাই মাগো তোমার ভাবনা নাই।
কেউ ভিড় করো না, কেউ ভিড় করো না।